উনি আসলে সাধারণ অটো রিক্সা চালক না, সেটার প্রমাণও আমরা পেলাম। উনি রাজশাহী কলেজ থেকে অনার্স করেছেন।
আপনি কতদিন যাবত মানে অটো চালাচ্ছেন?
আনুমানিক দুই দুই বছর আড়াই বছর হচ্ছে।
দুই বছর। এর আগে আপনি কি করতেন?
পড়াশোনা করে একটা কোম্পানিতে জব করতাম, অ্যাকাউন্টেন্ট অফিসার হিসেবে ছিলাম সে কোম্পানি।
আপনার পড়াশোনা কোথায় কতটুকু করেছেন আপনি?
আমি রাজশাহী কলেজ থেকে রাষ্ট্রবিজ্ঞানে আর কি পড়াশোনা করেছি।
রাষ্ট্রবিজ্ঞানে অনার্স, মাস্টার্স করেননি এখনো?
জি, অনার্স মাস্টার্স পড়তে পড়তে বাদ দিয়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা, আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
এই তো গাড়ি চালিয়ে যতটুকু যেভাবে চলা যায় সৎভাবে, এটাই।
না, যেহেতু আপনি একজন শিক্ষিত মানুষ, অনার্স করেছেন, মাস্টার্স করবেন, তো সেক্ষেত্রে গাড়ি চালাবেন নাকি আপনি সরকারি চাকরি বা বেসরকারি চাকরির জন্য চেষ্টা করবেন?
সরকারি চাকরির জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু হয় নাই, এই জন্য আর ওই চেষ্টাটা বাদ দিয়েছি।
আচ্ছা আচ্ছা, গাড়ি চালিয়ে আপনার প্রতিদিন কিরকম আয় হয় দৈনিক?
আলহামদুলিল্লাহ থাকে মোটামুটি মাসে কম হোক বেশি হোক পনেরো হাজারের নিচে হয় না।
আচ্ছা, সে দিয়ে আপনার দৈনন্দিন চাহিদা ই হয়ে যায় না?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, দৈনন্দিন চাহিদাটা পূরণ করা সম্ভব।
আচ্ছা
পড়াশোনা তাহলে কন্টিনিউ করলেন না?
পড়াশোনা কন্টিনিউ করলাম না, কারণ চাকরি নেওয়ার জন্য যেই পরিবেশ পরিস্থিতি দরকার সেটা আমার নাই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
চেষ্টা করেছিলাম, হয় নাই।
এই লাইটগুলো কোথা থেকে আনা হয়েছে এবং কবে স্থাপিত হয়েছে, কবে ই করা হয়েছে, সে সম্পর্কে যদি আমাদেরকে একটু ধারণা দিতেন।
এই লাইটগুলো তো আপনার এই রাস্তা যখন নতুনভাবে তৈরি করা হয় আজ থেকে আপনার তিন চার বছর আগে, তখন থেকেই লাইটের ডেকোরেশনের কাজ চলছে। লাইটগুলো মূলত আপনার রাশিয়া, চীন, উত্তর কোরিয়া ওই ওই অঞ্চলে মানে স্ট্রিটগুলোতে এই ধরনের লাইটগুলো বেশি দেখা যায়। তবে ওইখানেও এতটা পরিমাণে ব্যবহার করা হয় না যতটা আমাদের রাজশাহী শহরে ব্যবহার করা হয়। আপনি রাশিয়ার হচ্ছে যেটা রাজধানী, সেখানে আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যে এই লাইটগুলো আছে।
আর আপনি যে যে অটো চালান, রাত কয়টা পর্যন্ত চালান?
রাত বারোটা একটা দুইটা ঠিক না।
কখনো ছিনতাইকারী বা কোনো কারো কবলে পড়েন নাই কোনো রকম?
আল্লাহ রহম আজ পর্যন্ত আমাকে তো করতে হয় না, ওটা আল্লাহর রহম আর কি।
না, সামগ্রিক আমরা যে কয়েকজনের সাথে কথা বলেছি, আমরা জেনেছি যে অনেক নিরাপদ এখানে, মানে রাত দিন সবাই চলাচল করতে পারে, যেটা আমরা ঢাকা শহরে কল্পনা করতে পারি না।
অবশ্যই অবশ্যই।
ঢাকা শহরে সন্ধ্যার পরে বা রাতের দিকে ছিনতাইকারী বিভিন্ন রকমের মানে অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে, ঘটে।
জি, এখানে আপনি সারা রাত গাড়ি চালান, তারপরেও বা গাড়ি এমনি পায়ে হেঁটে ঘোরাঘুরি করেন, তারপরেও এই ধরনের কোনো পরিবেশ বা পরিস্থিতির সৃষ্টি হবে না।
এটা কেন আপনি কি কি মনে করেন যে আমাদের বাংলাদেশের রাজধানী ঢাকা, সেখানেই মনে করেন যানজট, রাস্তা খোঁড়াখুড়ি, মানে শব্দ দূষণ, মানুষের গাদাগাদি, ঠাসাঠাসি, এবং আরেকটা বিষয় হচ্ছে নিরাপত্তাহীনতা, চোর, বাটপার, মোবাইল ছিনতাইকারী, এরকম অনেক। তো বাংলাদেশের রাজধানী ঢাকা শহরে যেটা নাই, মানে এত প্রতিবন্ধকতা, রাজ- আহ, রাজধানীর বাইরে এই রাজশাহী শহর কিভাবে এটা করলো, আর আমাকে যদি একটু বলতেন, মানে কারণটা কি এত সুন্দর?
আসলে প্রথম বিষয়টা হচ্ছে নিরাপত্তা। কারণ আপনি যদি আপনার নগরীকে নিরাপদ করতে চান, আপনি একার দ্বারা সম্ভব হবে না, অবশ্যই নগরবাসীর সহযোগিতা লাগবে। আর দ্বিতীয়ত হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী। আইন শৃঙ্খলা বাহিনী এখানে যথেষ্ট তৎপর, যে কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ড দমনের জন্য যা যা করণীয় আইন শৃঙ্খলা বাহিনী সম্পূর্ণভাবেই চেষ্টা করে এবং যে কোনো ধরনের অপতৎপরতা ঠেকানোর জন্য আপনার রাত্রে টহল পুলিশ থাকেন। এবং আমি আমার গাড়ি চালানোর জীবনে যতটুকু পরিবেশ পরিস্থিতি দেখেছি, একবার এক টোকাইয়ের মতো মানুষ আর কি আমার ভাড়া নিয়ে ঝামেলা করছিল, সেই সময়ে টহল পুলিশের ভদ্রলোক ওনারা আসছেন এবং আমার পক্ষ নিয়ে তাকে ধরার জন্য দৌড়ও দিয়েছেন, কিন্তু তাকে ধরতে পারেন না। তো সেদিক দিয়ে বলবো যে রাজশাহীর যারা পুলিশ নিরাপত্তার দায়িত্বে আছেন তারা যথেষ্ট সক্রিয় এবং আন্তরিক। আর পরিচ্ছন্নতার বিষয়, সেটা আমাদের নগরবাসী যেভাবে সহযোগিতা করেন।
দর্শক বন্ধুরা, ওই টিবাঁধের ওখান থেকে রোহান ভাইকে এই অটোরিকশায় পেয়েছি। ওনার সঙ্গে কথা বলতে বলতেই এ পর্যন্ত আসলাম। এটা তালাইমারি বোধহয় জায়গাটার নাম।
জি, তালাইমারি।
বেশ পনেরো বিশ মিনিট ওনার সঙ্গে আমরা, আমি একটু তানভীর ভাই বেশ অনেকটা ভ্রমণ করলাম এবং কথা প্রসঙ্গে ওনার কথা শুনেই আমাদের মনে হয়েছে উনি আসলে সাধারণ অটো রিক্সা চালক না, সেটার প্রমাণও আমরা পেলাম। উনি রাজশাহী কলেজ থেকে অনার্স করেছেন এবং রাজশাহী কলেজ বাংলাদেশের মধ্যেই না শুধু এশিয়ার মধ্যে একটা অন্যতম কলেজ, সেই জায়গা থেকে উনি অনার্স কমপ্লিট করেছেন এবং তারপরে আর পড়াশোনা উনি করতে পারেননি যে কোনো কারণেই হোক। এখন তিনি যে কাজটা করেন, আসলে কোনো সব কাজ উনি, আমি আমি যেটা মনে করি উনি নিজের উপর বিশ্বাস রাখেন বলেই এই কাজটা করার মতো এত বড় সাহস উনি দেখিয়েছেন। আমি ওনার উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং ওনার স্বপ্ন, ওনার ওনার ইচ্ছা সব কিছু যেন পূরণ হয় সেই কামনা করি।